চোখের জলে ভাসিয়ে দিলাম মনের ঠিকানা, খেয়াল স্রোতে চাইলে তুমি অন্য মোহনা, তবু তোমার সুখে ব্যথার জোয়ার এ বুকে ডাকবো, শুধু তোমারই থাকবো, আমি তোমারই
এই যে তোমার খাবার।
আইসো?
থাকবো, আমি তোমারই থাকবো, আমি তোমারই থাকবো।
আচ্ছা ঠিক আছে, আমি খাই নেবো নি। এই তোমাকে যে গাড়িটা সারতে বলছি, তুমি কি গাড়িটা সারছো? স্যার আপনি স্যার, আমি দেখতেছি।
আমার বুকে লিখেছি যে শুধু তোমার নাম, চোখের জলে দিয়ে যাব ভালোবাসার দাম, তবু তোমার জন্য মনের দুয়ার খোলা যে রাখবো, শুধু তোমারই
ঠিক করো তাড়াতাড়ি। হ্যাঁ তাড়াতাড়ি ঠিক করে দাও, আমার কাজ আছে।
আচ্ছা তুমি যাও, আমি খাই বলে অনেক কাজ আছে, যাও।
থাকবো, আমি তোমারই থাকবো, শুধু তোমারই থাকবো, আমি তোমারই থাকবো। যাকে নিয়ে করলে খেলা, দিলে এই অবহেলা, দেবে সেই চাঁদের আলো ঘনালে সন্ধ্যাবেলা। যাকে নিয়ে করলে খেলা, দিলে এই অবহেলা, দেবে সেই চাঁদের আলো ঘনালে
আমার না তোমাকে অনেক ভাল লাগছে। এখন তুমি ভাবো তুমি কি করবা, গরিব হাজবেন্ড নিয়ে থাকবা নাকি আমার কাছে আসবা?
তারপর এখন সে কোথায়?
তোমাকে ঠকানোর ফল আমি পেয়েছি রোহান। সৃষ্টিকর্তা সে ফল আমাকে দিয়েছে। সে আসলে প্লে বয় ছিল, আমাকে বিয়ের আশ্বাস দিয়ে ইউজ করেছে। হঠাৎ সে আমার চোখে একদিন ধরা পড়ে যায়, দেখি একটা মেয়ে নিয়ে ঘুরছে।
তারপর তারপর তুমি তাকে কিছু বলনি?
বলেছি তো, কিন্তু তার সাফ সাফ উত্তর, যে বেটার অপশন পেয়ে তার স্বামীকে ছাড়তে পারে, সে আমার থেকে বেটার অপশন পেলে আমাকে যে ছাড়বে না তার কি গ্যারান্টি আছে? এরকম একটা অজুহাত দেখিয়ে আমাকে ছেড়ে দিল।
আসলে বিবাহিত নারীকে কেউ কখনো ভালোবাসে না, শুধুমাত্র তাদের শরীরটা ইউজ করে। এটাই হচ্ছে বাস্তবতা।
আচ্ছা, তোমার এত পরিবর্তন কিভাবে?
মেকানিকের পাশাপাশি পড়াশোনা তো চালাচ্ছিলাম। পড়াশোনা কমপ্লিট করে চাকরির জন্য অ্যাপ্লাই করি। আলহামদুলিল্লাহ, তো এখন বেশ ভালো আছি।
আচ্ছা বুঝলাম, আমাকে মাফ করা যায় না রোহান?
মাফ করার মালিক তো আমি না। আমি তো বড়জোর তোমাকে আমার লাইফে ফিরিয়ে নিয়ে আসতে পারি, কিন্তু এটা কখনো সম্ভব না। আমি যদি এখন তোমাকে ফিরিয়েও নিয়ে আসি আমার লাইফে, দাগটা সবসময়ই এই মনের ভিতরটা থেকে যাবে, কখনোই শুকাবে না। কোনোভাবে দিন গেলে, মাস গেলে, বছর গেলে হয়তো তুমি নিজেও সব ভুলে যাবে। তুমি আমার সাথে ম্যাচ করে নিতে পারলেও আমি ম্যাচ করে নিতে পারবো না।
সবটা সময় নিজের কাছে নিজের মনের ভিতরে একটা খুঁত থাকবে।
যাকে নিয়ে করলে খেলা, দিলে এই অবহেলা, দেবে সেই চাঁদের আলো ঘনালে সন্ধ্যাবেলা।
আমার ক্ষত দাগটা কখনোই শুকাবে না। এত বড় একটা ধোঁকা খাইছি তো। আসলে কথায় আছে না, চুন খেয়ে গাল পড়ছে, দই দেখলেও এখন ভয় লাগে।
যদি কারো হৃদয় ভাঙে, লিখো প্রেম আমার নামে, আমি আজ বিদায় জানালাম।
যাই হোক, ভালো থেকো, আসি।
সুখে থেকো, ভালো থেকো, সুখে থেকো, ভালো থেকো, দূর থেকে চাইবো। সুখে থেকো, ভালো থেকো, দূর থেকে চাইবো, তবু তোমার জন্য মনের দুয়ার।